Welcome friends, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর খবর পাওয়া মাত্রই আমি এখানে এসে গেছি। আর ক্ষেতের মধ্যে একটা সাপ দেখা গেছে, লোকেদের মধ্যে অল্প লোকেরা আতঙ্কিত হয়ে আছে। এখন গিয়ে দেখি সেই সাপটি কি। এই যে ধান ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিছু কর্মচারীরা কাজ করছিল। এখন গিয়ে দেখবো সেই সাপটি কি।
হ্যাঁ,
এটা কি, এই যে দেখুন, ও হো, দাঁড়ের সাপটি অনেক অনেক বড় আছে সাপটি।
ভিডিও কল।
আসুন আসুন আসুন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা দাঁড়ের সাপ, একটা বড় সাইজের।
কি সাপ এটা?
এটা কারো কোনো ক্ষতি করে না। আমরা বেকারণে অকারণে এটাকে আমরা কষ্ট দিই বা আমরা মারার চেষ্টা করি, আমরা না দেখে না বুঝে শুনে আমরা মেরে ফেলি। হুম, এই যে দেখছেন, হ্যাঁ আমি এত বলছি এগুলো কৃষকের বন্ধু, আমরা যারা জানতে পারি না ওরা ভাবে যে এরা ক্ষতি করে, এরা কোনো দিক থেকে ক্ষতি করে না।
না না, আমরা মারামারি করি নাই, এই যে খালি না ঠিকই আছে। এইখান থেকে
সেজন্যই এই যে
ক্ষতি না, কামড় দেবো ওইটা বেশি কথা না, ব্যাপারটা দেখি আতঙ্ক হয়ে যাবে ওইটাই।
হ্যাঁ, কিন্তু এটা যে বাঁচাচ্ছে, আমাদের ফসল বানাচ্ছে, অন্ন বাঁচাচ্ছে, এটা আপনারা বুঝতে পারছেন না।
এই আমার ধানটা ছাইড়ে ওখানে
আপনারা যে ফসল বাঁচাচ্ছে, অন্ন বাঁচাচ্ছে, এই সব কিছু বাঁচাচ্ছে, ওটা বুঝতে পারছেন না।
আমি পরে দেখে দিয়ে আনু। না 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 থাক দাদা থাক, না না থাক, নিয়ে যান ওইদিকে নিয়ে ছাই দেন।
চলেন চলেন, আমি ব্যাগটা ধরে দিতেছি।
হ্যাঁ নিয়ে আসুন। আর বাবা
ব্যাপার হলো কি, আপনাকে ডাকা হইলো তার জন্য।
লেজটা দিয়ে ধরছে না, অনেকে কি বলে এটা লেজ দিয়ে মারে না, লেজ দিয়ে মারলে নাকি ওই জায়গাটা পচে যায়, তাই তো অনেকে এগুলোই ভাবেন তো, লেজ দিয়ে মারলে ওই জায়গাটা পচে যায়, কিন্তু এমন কিছু না, এটা কোনো প্রবলেম করে না। হুম, এই যে দেখেন, হ্যাঁ আপনারা বলেন, এই যে আমরা যে ভয় করি, ভয় পাওয়ার কোনো কারণ আছে? কোনো কারণ নেই। আমি এত বলছি, এই সাপগুলো আমাদের প্রকৃতিকে বাঁচায়, পর্যাবরণকে বাঁচায়, আমাদের ফসল বাঁচায়, অন্ন বাঁচায়, যেগুলো খেয়ে আমরা বেঁচে থাকি। এক জোড়া ইঁদুর থেকে এক বছরে কত আটশো থেকে এক হাজার ইঁদুর জন্ম নেয়, আটশো থেকে এক হাজার। হ্যাঁ, আর এই সাপগুলো এইসব ইঁদুরকে খাচ্ছে। দুই বছরের কথা আড়াই লক্ষ সাড়ে চার লক্ষের উপরে হয়ে যায়।
ধরে সাপ
আর এই সাপগুলো যদি ইঁদুরকে না খেত, ইঁদুর থেকে যে রোগগুলো হতো, হ্যাঁ টাইফাস, তারপরে প্লেগ, এমন মহামারী, হ্যাঁ বুঝতে পারছেন, মহামারী।
শুনে দেখ
ক্যামেরাটা ঠিক করো, ওই যে, হ্যাঁ হ্যাঁ, তো এই যে মহামারীগুলো হয়, এর থেকে আমরা বাঁচতে পারতাম না, রোগের থেকে বাঁচতে পারতাম না।
ক্যামেরা ওকে আছে, ঠিক আছে।
আর দ্বিতীয়, এইগুলো যে আমাদের ফসল অন্ন টন্ন, এগুলো যে ইঁদুর উৎপাত এত হয়ে যেত, আমাদের ক্ষেতের ফসল, এগুলো কোনো ফসল আমরা খেতে পারতাম না। তো সব সব দিক থেকে আমাদের উপকার করছে। আর কিছু গাছপালা আছে, সেই গাছপালাগুলোর পোকামাকড়রা খেয়ে গাছপালাগুলো নষ্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা।
আর এই সাপটি সেই পোকামাকড়গুলো খেয়ে গাছপালাগুলো বাঁচায়, আর সেই গাছ বড় হয়, সেই গাছের অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি। তো সাপ আমাদের প্রকৃতির জন্য, আমাদের পরিবেশের জন্য খুবই উপকারী।
হ্যাঁ, এই যে মানুষের ভিতরে এই যে একটা ভয়, সেই ভয়টা দূর করার জন্য আমি এখানে এসে, নাহলে আমি এটা রেস্কিউ করার কোনো উদ্দেশ্য ছিল না, কোনো উদ্দেশ্য ছিল না। এটা আপনাদের আশেপাশে থাকলে ইঁদুর থেকে বাঁচাবে, অন্য কোনো পোকামাকড় থেকে বাঁচাচ্ছে। তাই এই সাপগুলোকে সবসময় যত পারবেন এগুলোকে বাঁচাবেন, আশেপাশে থাক, এটা সব থেকে ভালো। হ্যাঁ, তো তাহলে এটাকে আমি চাই যে এদিকে আশেপাশে কোথাও ছেড়ে দিই, এটা কারো কোনো ক্ষতি করবে না, বুঝতে পারলেন? কোনো ক্ষতি করবে না, আপনাদের পরিবেশকে বাঁচাবে।
না দাদা, এদিকে ছাড়িও না, এখন সবাই বাচ্চা কাচ্চা আছে, দেখছে তো, অল্প দূরে সাইডে।
দূরে নিয়ে যা দাদা, দূরে, এইখানে ছাড়ে না।
আরে আপনারা বুঝছেন না কেন? এটা এটা প্রকৃতি পরিবেশের জন্য সৃষ্টি হলো, চাই উপরওয়ালা হোক ভগবান হোক, ওদের সৃষ্টিটাই এমন, আমাদের পরিবেশকে প্রকৃতিকে বাঁচানোর জন্য।
না না, সবাই এখন ভয় ভয় পাইছে তো।
এখন যদি আপনারা ভাবেন যে অন্য কোথাও ছেড়ে দেবো, ছেড়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। প্রথম কে দেখেছেন এখানে আসুন একবার, একবার বলে দেবেন প্লিজ, সবাই দেখবে। সচিন বর্মন। আর এই জায়গাটার নাম সম্বলপুর। তো বন্ধুরা আপনারা শুনতে পেলেন এর নাম সচিন বর্মন, আর সম্বলপুরের নিবাসী। তো আপনাদেরই ক্ষেত ছিল ওটা, তো এনার ক্ষেতে সাপটা থাকাতে এরা আতঙ্কিত হয়ে গিয়েছিলেন। আতঙ্কিত হওয়ার পর তারপর আমাকে কল করলেন, তারপর আমি এসে সাপটিকে উদ্ধার করলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান rat snake, বাংলাতে আমরা দাঁড়ের সাপ বলি। এটা সব দিক থেকে আমাদের প্রকৃতির জন্য, পরিবেশের জন্য খুবই ভালো।
এটা লেজ দিয়ে মারে না, ইয়া কামড় দেয়। এটা
না না, এটা কোনো কোনো দিক থেকে কিছু করে না। হ্যাঁ, তাহলে এবার সবসময় এই পরিবেশকে বাঁচান, প্রকৃতিকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান।
তোষার সাপ তো দোষর হয়ে
এইসবকে বাঁচাতে গেলে আমাদেরকে এইসব সাপেদেরও বাঁচানো খুব প্রয়োজন, খুব দরকার।
লেনে
হুম, তাই এখন আমরা এই সাপটিকে কোথাও ছেড়ে দেবো, রিলিজ করে দেবো।
পারো না, পারো না।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে rat snake, এই সাপটি এখন এখানেই জমির পাশেই রাস্তার কিনারে এখানে জমি আছে, ওখানে আমরা এই সাপটিকে রিলিজ করে দেবো। হ্যাঁ, এখানেই ছেড়ে দেবো। আয় বাবু। এই যে বন্ধুরা এখন এই সাপটিকে এখান থেকে বের করছি। এই যে দেখুন বাবু, আ বাবা, চিন্তা করছি। এই যে দেখুন, এটাকে বলে ইন্ডিয়ান rat snake. হ্যাঁ, দাঁড়ের সাপ অনেকে ভয় পায়, অনেকে বলে এটা লেজ দিয়ে মারে, হ্যাঁ লেজ দিয়ে মারলে জায়গাটা পচে যায়, অনেকে এমন ধরনের অনেক কিছু বলে থাকে, কিন্তু এটা এমন কোনো কথা না। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা কোনো দিক থেকে কারো কোনো ক্ষতি করে না। তো বন্ধুরা আমরা এটাকে এখন এখানে ছেড়ে দিচ্ছি। আসুন অল্প পাশে, এই যে দেখুন, এই যে এর জিভটা অল্প কালো হয়, কালো গোলাপের মতো। আসুন তাহলে এটা বাবু তোকে আমি এখন এখানে ছেড়ে দিচ্ছি, হ্যাঁ তুই এখানে থাকবি। এই যে দেখুন, কোনো অসুবিধা আছে? এইসবটা আমাদের প্রকৃত বন্ধু, এটা শুধু আমাদের না, কৃষকের বন্ধু, আমাদের প্রকৃতির বন্ধু, সবার বন্ধু আমাদের। আসুন তাহলে এটাকে এখানে ছেড়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটার জন্য অতি উত্তম। এখানে অনেক ধরনের ব্যাঙ পাওয়া যাবে, ইঁদুর পাওয়া যাবে, এইসবকে খেয়ে এরা জীবিকা নির্বাহ করবে। আর এখানে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্ষেতের ফসলগুলো যদি হয় তাহলে ফসলগুলো রক্ষা করবে। হ্যাঁ, ইঁদুরকে খেয়ে এদেরকে বাঁচাবে। আসো অল্প দেখে দাও। এই যে বন্ধুরা, অনেকে এই সাপটা থেকে ভয় পায়, দেখে ভয় পায় যে হয়তো এই সাপটি বিষাক্ত হতে পারে, কিন্তু এটা কোনো ধরনের বিষাক্ত সাপ না, এটা একেবারে নির্বিষ সাপ, একেবারে নির্বিষ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে হ্যাঁ কি বাবু, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ মানুষ না বুঝে শুনে সাপকে দেখেই মেরে ফেলে। হ্যাঁ, এটা আমাদের সব দিক থেকে রক্ষা করে, আমাদের ক্ষেতের, আমাদের ফসলের সব দিক থেকে রক্ষা করে। হুম, বলুন এখন আপনাদের কি রায়? হ্যাঁ, এই সাপটাকে যদি আমরা মেরে ফেলি তাহলে আমাদের প্রকৃতিকে, পরিবেশকে বাঁচাবো কেমন করে? তাহলে এখন এই সাপটিকে আমরা এখানে ছেড়ে দিচ্ছি। চল বাবু, এই যে দেখুন বন্ধুরা, এখানে চলে যাবে। হ্যাঁ, অল্প নিয়ে আসো, কাছে নিয়ে আসো। হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ এই যে বাবু চল, এখন তোকে আমরা ছেড়ে দিচ্ছি। কি হ্যাঁ কি বাবু, এই যে দেখুন, হ্যাঁ এই যে কি বাবু, এই যে দেখুন, চল বাবা, এই যা। এই যে বন্ধুরা যাচ্ছে, এখানে সবই চলে যাবে। এই যে দেখেন জলে চলে যাচ্ছে, এখানেও সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে। খেতে ধান, গম, ফসল এগুলোকে বাঁচাবে, ইঁদুরকে খেয়ে, ব্যাঙকে খেয়ে আর জীবিকা নির্বাহ করবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাপটি চলে গেছে। তো বন্ধুরা, আপনারা যারাই আমাকে দেখছেন, আমার চ্যানেলটিকে দেখছেন, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর সবাই মিলে আমাদেরকে প্রকৃতি আর পরিবেশকে বাঁচাতে হবে। তাই আসুন আমরা প্রকৃতিকে বাঁচাই, পরিবেশকে বাঁচাই, পর্যাবরণকে বাঁচাই, আমরাও বাঁচি। আর এটার সাথেই শেষ করছি। জয় বঙ্গ, জয় হিন্দ।